এসো ভাই দিতে যাই দিনের দাওয়াত, ঝুলকালে দুনিয়াকে করি জান্নাত। দাওয়াতের আহ্বানে পৃথিবীর অঙ্গনে ফুটুক কুসুম কলি মুক্তি নাজাত। এসো ভাই দিতে যাই দিনের দাওয়াত। দাওয়াতের পথ নয় সহজ সরল, বিপদ আপদ আছে মৃত্যু গরল। দাওয়াতের পথ নয় সহজ সরল, বিপদ আপদ আছে মৃত্যু গরল। এসো এসো মুজাহিদ বুকে নিয়ে তৌহিদ, এসো এসো মুজাহিদ বুকে নিয়ে তৌহিদ, মগরাহাটের ইজতেমায়। এসো ভাই দিতে যাই দিনের দাওয়াত, ঝুলকালি দুনিয়াকে করি জান্নাত। দাওয়াতের আহ্বানে পৃথিবীর অঙ্গনে ফুটুক কুসুম কলি মুক্তি নাজাত। এসো ভাই দিতে যাই দিনের দাওয়াত। নিজেদের দোষ ত্রুটি নিজেরাই গুনি, মন থেকে মুছে ফেলি পাবো মানি। নিজেদের দোষ ত্রুটি নিজেরাই গুনি, মন থেকে মুছে ফেলি পাবো মানি। সত্যের আলোকে কোরআনের ঝলকে, সত্যের আলোকে কোরআনের ঝলকে, দিতে হবে দাঁড়ে দাঁড়ে রবের আয়াত। এসো ভাই দিতে যাই দিনের দাওয়াত, ঝুলকালি দুনিয়াকে করি জান্নাত। দাওয়াতের আহ্বানে পৃথিবীর অঙ্গনে ফুটুক কুসুম কলি মুক্তি নাজাত। এসো ভাই দিতে যাই দিনের দাওয়াত।